হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি তুলসী মঞ্চ কেমনভাবে সাজানো হয় ওটা আমি এক্ষুনি দেখাবো। দেখুন তুলসী গাছটা কি সুন্দর সাজানো হয়েছে রাধারানীর কাছে, কত সুন্দর পাঁচটা ঘটে কত সুন্দর সাজানো হয়েছে, দেখুন কত সুন্দরভাবে লাগছে। আরও দূর থেকে দেখালাম কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে পাঁচটা ঘটের মধ্যে, পাঁচটা ঘটের মধ্যে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে রাখছে রাধাকৃষ্ণের ছবি, এই যে নারায়ণের, আর এই যে আপনাদের, আর তার পাশেই আপনাদের এই দিকে আছে, তারপরে এই যে শিবের, শিবের শিব ঠাকুরের, তারপরে এই যে হনুমানজির, হনুমানজির দক্ষিণ দিকে হনুমানজি আছে, মূর্তি আছে, এই যে মা মনসার লাস্ট সাইডে মা মনসার ছবি, মা মনসার ছবি সমেত।
দেখো তোমাদের দাদাভাই সেজে গেছে। আজকে সন্ধে হতে না হতেই আমরা সবাই সেজে গেছি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আপনাদেরকে বলেছিলাম তুলসী মঞ্চ কিভাবে সাজানো হয় লাইটে, এইভাবে লাইটিং করেছি।
দেখো,
দেখুন আমাদের পরিবারের সবাই মিলে এইভাবে সাজিয়েছি, সবাই মিলে পুজো টুজো করছি। এইটাই দেখাবার জন্য আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে বলেছিলাম। আপনারা দেখে কমেন্ট, শেয়ার, লাইক সব কিছু করবেন, তারপরে আপনারা ভালো কি খারাপ সব জানাবেন। আমরা সেইভাবে যাতে জানতে পারি আমাদের ভালো হলো না খারাপ হলো, এটা আমরা জানবার জন্য আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি।
তো সেটাই তোমাদের দাদাভাই বলতে চাইছে যে আমাদের ভিডিওটা কেমন লাগছে। আমরা সবাই মিলে আনন্দ করে খুশি করে একটা ভিডিও তৈরি করছি। অবশ্যই তোমাদের কমেন্ট, লাইক, শেয়ারের আশায় তো তোমরা অবশ্যই করবে, করে অবশ্যই জানাবে যে এই আমাদের এই পরিবারটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এই তুলসী মঞ্চটা
এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু নিজে হাতে সাজায় এইসব ঘর, এইসব সব কিছু নিজে হাতে পরিষ্কার করে। আমি কিন্তু এত সময় পাইনি, তোমাদের দাদাভাই কিন্তু এগুলো সব প্রত্যেকদিন সকালে উঠে সে নিজেই সাফা করবে, নিজেই পরিষ্কার করবে। আর দেখো দেওয়ালের লাইট টাঙিয়েছে। যতটা পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী নিশ্চয়ই আমরা ততটা পেরেছি, ততটা করেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের কেমন হয়েছে আর আমাদের পরিবারটা কেমন লেগেছে তোমাদের। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে অবশ্যই অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আসছি, আবার ঘুরে দেখা হবে।
আসছি।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন দেখো সকালবেলায় মর্নিংয়ে সকালবেলা একবার চা করে চা চা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আলুর তরকারি মটর সেদ্ধ করে রেখেছি, আর একটু পরোটা বানাবো, ছেলে মেয়েরা সবাই পরোটা খাবে। তো চলো, কালকে তো আমাদের ভাইফোঁটা, অবশ্যই সঙ্গে থাকবে, পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল।
দেখো বন্ধুরা, ময়দার পরোটা করে নিচ্ছি। বাচ্চারা খেতে খেতে খুব পছন্দ করে ময়দার পরোটা। দাদাভাইয়ের জন্য দেখো আটার পরোটা করব। রান্না বান্না চলছে, তো অনেকক্ষণ আসতে পারিনি। তো ওইদিকে দেখো গান বাজছে, ওরা সব নাচ গানে ব্যস্ত হয়ে গেছে। ভাইফোঁটার বাজার, তো কালকে আমাদের ভাইফোঁটা হবে, কাল বৃহস্পতিবার। আজকে হবে না, আজকে আমাদের বাড়িতে মানে মেয়ে বলছে মা আজকে মাংস খাওয়াবো ভাইকে, তো আজকেও মাংস টাংস কিনে নিয়ে এসছে। ওর বাবাকে পয়সা দিয়েছে, বাবা তোমাকে টাকা দিচ্ছি, তুমি বাবা আমাকে মাংস এনে দাও, আর আজকে ভাইকে মাংস খাওয়াবো, ভাত ভাত আর প্লেন ভাত আর মাংসের ঝোল তো আজকে হবে। তো আর কালকে ফোটা টোটার বাজারে কাল নিরামিষে সব কিছু হবে। শুক্রবারে খাসি মাংস খাওয়াবে বলছে তার ভাইকে, বলছে আমার ভাইকে আমি খাসি মাংস খাওয়াবো শুক্রবারে। তো আমরা কি আছে, একটা হলেই হতে হবে, না আমার ইচ্ছা আমি সেটা করে খাওয়াবো। ঠিক আছে তুমি খালি রান্না করে দাও। আমি বলি আচ্ছা ঠিক আছে তাই ভালো, এ রান্না আমার তো কোনো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, মাংস টাংস করছি, কিচ্ছু করি না, প্লেন মাংসের ঝোল আর পটল ভাজা, এটাই হচ্ছে। তো ভাতটা হয়ে গেছে, আর মশলা টশলা সব কুটাকুটি হয়ে গেছে, একটু বেটে নেবো। আর এদিকে একবার দেখো পেঁয়াজটা, পেঁয়াজটা আমি ভাজতেছি, তার সঙ্গে আমি মশলাটা এবারে একটুখানি আদা রসুনটা দিয়ে দেবো এবারে। তো দেখালাম। আর এই দেখো এদিকে দেখো পটল ভাজা হয়ে গেছে, আর এই দেখো আলুটা, মাংসের আলুটা ভাজা হয়ে রেখে দিচ্ছি, দেখো মাংস আলুটাও ভাজা হয়ে গেছে। তো এইবারে আমি মশলাটা আদা রসুনটা একটু বেটে নেবো, দিয়ে তারপরে আমি মাংসটা রান্না হয়ে গেলে সবাইকে ভাত দিয়ে দেবো। তো সঙ্গে থাকো। পজিশনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো আমার বড় মেয়ে, এই দেখো সেদিকে ছোট, আর এই দেখো এদিকে আমার ছেলে কি করছে। সারাক্ষণ এরা তিনজনে থাকলে মানে গোটা ঘর একদম পুরো যেন শুকো মাছের হাট বসে যায়, যেরকম বাজারে যেরকম হাট বসে সেরকম এরা তিনজনে বসে গেলে তিনজনে একসঙ্গে হাট বসে যাবে। এই দেখো শর্ট ভিডিও চলছে আমার মেয়ের, এই রেডি হচ্ছে, আমাকে বলছে মা তুমি রান্না করো, আর আমি এদিকে একটু ভিডিও বানাই। আমি যাও চলে যাও, যে যার কাজে সে তার করো। তো এই দেখো চলছে, আর তোমাদের দাদা ভাই খালি ঘুরছে গোল গোল করে, সে কি করবে খুঁজে পাচ্ছে না। আর আমার বাবাকে একবার দেখিয়ে দিই, বাবা বসে আছে ওখানে, রান্না চলছে এখন। এই দেখো মাংসটাকে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এবারে তুলে দেবো মাংসটা। দেখো মাংসে কতটা জল বেরিয়েছে, এই জলটা আমরা দেবো না।
রান্না চলছে বন্ধুরা, প্লিজ তোমরা আমার সঙ্গে আছো, অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাথে আছো বলে আমাদের আরো ভালো লাগে ভিডিও বানাতে। সত্যি তাই, তোমরা সাথে আছো বলে আমাদের ভালো লাগে, সব কিছুতেই ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে। তোমাদের সাপোর্ট পাচ্ছি বলে আরো ভালো লাগছে আমাদেরকে। তো সঙ্গে থাকো, অবশ্যই তোমরা সাথে আর থাকো। আর এদিকে দেখো আমার ছেলেকে একটু দেখিয়ে দিই। দেখো মাংসটা রান্না হচ্ছে বলে আমার ছেলে খালি গুলগুল করছে, মা কখন আমাকে দেবে কখন দেবে। ধনে পাতা ছিল, ধনে পাতাটা আমাকে দিয়ে দিল, বলছে মা ধনে পাতাটা দিয়ে দাও। এই দেখো ধনে পাতা আমার ছেলে নিয়ে এসছে, আমার ছেলে ধনে পাতা খেতে খুব পছন্দ করে। হয়ে আসছে, আর একটু রান্না হয়ে গেলে ভাত দেবো। তো তোমাদের দাদা ভাই বাইরে একটু কাজ করতেছে, তো সেদিন একটা লেবার লেগেছিল মিস্ত্রি, যেগুলো করেছিল সেগুলো ঠিক পছন্দ হয়নি, বলেছিল না যে ওদের কাজ আমার পছন্দ নয়, মানে নিজে তো সব কাজ জানে, নিজে সব পছন্দ করে সব কিছু করে, দেরি হোক নিজে পছন্দ করে করে। তো সেটা একটুখানি গুছিয়ে নিচ্ছে। তো বাবা ওনার স্নান করে নিয়ে বসে গেছে, এখন আমার রান্না হয়নি, মাংস কষা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো ওদের জন্য কষা মাংসটা তুলে রাখলাম, নাহলে আবার আমার ছেলে বিশেষ করে বলবে মা আমার জন্য কষা মাংস কোথায় রাখলে। বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিলাম, কেমন সুন্দর হয়েছে, খুব ভালো সেন্ট উঠছে। তো আমি রান্না করছি, আমার মেয়ে বলছে মা জিভে জল চলে এসছে, এত সেন্ট উঠছে। তো যাই হোক, সঙ্গে থাকে বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করবে।
तुम्हारा पिज्जा जैक। और ये क्या है?
বসে গেছে সবাই খেতে। এই দেখো আমার ছেলে বসেছে, ওই দেখো আমার দুই মেয়ে বসে গেছে ভাত খেতে। আজকে আমার মেয়ে মাংস কিনে দিয়েছে, তার ভাইকে মাংসের ঝোল আজকে ভাত খাওয়াচ্ছে, বলে আজকে আমার ভাইকে খাওয়াবো, কালকে নিরামিষ হবে আমাদের বাড়িতে।
मुझे यहाँ खाने की खुशबू आ रही है।
আর এই দেখো খাচ্ছে, মাংস দিয়েছি, এই তোমার দাদা ভাইয়ের ভাত বেড়েছি। আমার এখনো বাড়িনি, কেন সবাইকে খেতে দিয়ে সবাইকে কি নেয় দিয়ে তারপরে বসবো। সঙ্গে থাকো বন্ধুরা। দেখো মেয়ে গিয়েছিল মেদিনীপুর, তারপরে বাড়ি আসার পথে বিরিয়ানি নিয়ে এসছে। মানে ভাইফোঁটার মানে খাওয়া দাওয়াটা আগে থেকে চালু হয়ে গেছে, ফোঁটা কিন্তু এখনো পড়েনি। দেখি বাবু, দেখো আমার ছেলে কিন্তু এখনো ফোঁটা পড়েনি। হ্যাঁ, ভাইকে বলে ভাইকে পরে ফোঁটা দেবো, আগে ভাইকে খাওয়াই। কালকে বৃহস্পতিবার হবে না তো, আমাদের কালকে এই ফোঁটাটার ব্যবস্থা করেছে।
इसे कहते हैं लिव लाइफ।
বলছে ক্যালেন্ডারে যখন কালকে লেখা আছে বৃহস্পতিবারই করব, তো তার জন্য দেখো
अरे डॉगी डॉन टीवी में इतना
বিরিয়ানি খাওয়াচ্ছে তার ভাইকে। আর এই দেখো, দেখো কানে সব সময় মন্ত্র গুজা আছে, মোটামুটি কানে সব সময় গুজা আছে, কিছু না কিছু কাজ চলছে, কোনো সময় কাজ বন্ধ নেই।
ले उठा लिया। ये कॉफी तो कुछ ज्यादा ही महंगी पड़ गई।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো অবশ্যই কালকে বৃহস্পতিবার, কালকে ব্লগটা অবশ্যই দেখার জন্য অপেক্ষা করতেই হবে তোমাদের। কালকে ভাইফোঁটার বাজার আছে। তো দেখো বাবাকে মুড়ি দেবো, বাবা মুড়ি খাবে। মেয়ে গেছে মেদিনীপুরে তার ভাইয়ের জন্য জামা প্যান্ট কিনতে। তো এই ফোন করেছিল এই মাত্র, বলছে মা দেখো কোন জামাটা নেবো। আমি বললাম যা হোক একটা নিয়ে এসো, অনেক প্যান্ট জামা পরে রয়েছে, বেকার শুধু শুধু আলমারিতে রাখার জায়গা নেই। তো সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের আশায় বসে থাকি আমরা সবাই সকলে। তো তোমরা কমেন্টে তোমরা যা যা কমেন্ট করছো সব ভালো লাগছে, তোমরা অনেকে অনেক কমেন্ট করতেছো, অনেক ভালো লাগছে, তো সত্যিকারের খুব ভালো লাগছে। তো আমরাও তোমাদের পাশে থাকবো, তো তোমরা আমার পাশে থাকো এইটুকু কামনা করব। যারা যারা নতুন বন্ধু হয়েছে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা পুরনো বন্ধু তারা তো আমার সাবস্ক্রাইব করেই আছো, তারা আমার পরিবারের প্রথম থেকে রয়েছে, তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমার পাশে থাকার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন নতুন ভিডিও নিয়ে। কাল ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটা, তো ভাই বোনদের খুব আনন্দ। তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, good night, শুভরাত্রি।